দৌড়ালি, চল চল বাড়ি ফিরে চল, ঝড় তো মাথার উপর চলে এলো।
ওই তোরা শুনেছিস, নদীর পাড়ের জল বেড়ে গেছে, কূল ছাপিয়ে যেতে পারে।
এটা তো ভালো লক্ষণ না, নদী যদি উপচে পড়ে তাহলে গ্রামের কি হবে?
সে কি, আমাদের সবার বাড়ি তো নদীর কাছেই, এবার যদি বাড়ি ডুবে যায়?
তাড়াতাড়ি ঘরে ফিরে যা, নদীর জল কিন্তু উপচে পড়ছে, কোনো সময় নেই।
হ্যাঁ ঠিকই বলেছিস লাবণ্য, তুই আগে ফিরে যা, আমি দেখি আর কি কি সামলাতে হবে।
এবার মনে হয় বড় কিছু বিপদ হতে চলেছে।
চল চল, আগে দেখি নদীর পাড়ে কি হচ্ছে, যদি কোনো বিপদ হয় তাহলে সবাইকে সতর্ক করতে হবে।
তো এমনই সব কিছুর শেষ, এই আমার ভাগ্য। একটু একটু করে আমার জীবনের সব কিছু হারিয়ে যাচ্ছে। আহ, এসব আমার জন্যে তো নতুন কিছু নয়। ছোটবেলায় নদী দেখেছি, কখনো ভাবিনি এমন এই নদী একদিন আমার জীবন শেষ করবে। এত দিনের সংসার, এত কিছু, সব কি শেষ হয়ে যাবে? সব কটা দিনই তো কেটে গেল, এই তো শেষ বেলায় এসে আমার কিছুই আর রক্ষা করতে পারলাম না। যদি এই পাড়টা ভেঙে যায় তাহলে তখন কোথায় যাব? কোথাও তো নিরাপদ কোনো আমার পাশে। ও, সারাটা রাত বৃষ্টি হয়েছে। আজকের সকাল আকাশ অনেক পরিষ্কার, চারিদিকে শুধু জল আর জল। নদী একেবারে টইটুম্বুর। ঘরের কি অবস্থা! এবার তো আমার ঘরটা নদীতেই তলিয়ে যাবে।
কি গো বুড়িমা, কেমন আছো? কি করছো?
আরে মেয়ে, আমার তো সর্বনাশ হয়েছে রে। চাল ভেঙে পড়ে ঘরের ভেতরে জল, আর নদীর পাড় ভেঙে ভেঙে আসছে সব। ঘরটা আর থাকবেই না। কি করে কোথায় থাকবো ঘরটা তলিয়ে গেলে?
তুমি কি কখনো ভেবেছিলে বুড়িমা, এই বৃষ্টি আবার তোমার ঘরকে নষ্ট করে দেবে এইভাবে?
কখনো ভাবিনি রে। প্রকৃতির লীলা খেলা কেউ কি আর খণ্ডাতে পারে মা? কপাল, সবই কপাল।
কিন্তু বুড়িমা, পাড় ভেঙেই যাচ্ছে পরপর। তুমি বরং তোমার জিনিসপত্র নিয়ে আমার বাড়িতে চলো।
এই ঘর যে আমার শেষ স্মৃতি, নদীর বুকে তলিয়ে গেলেও এই ঘর ছেড়ে কোথাও যাব না আমি। কিন্তু দুঃখ কিভাবে শেষ হবে দুঃখ? আমার ঘর তো নদীর বুকে তলিয়ে যেতে চলেছে, কি করব জানি না।
চিন্তা করো না বুড়িমা, আমি আছি, আমি তোমার পাশে আছি। যা কিছু দরকার হবে নিশ্চিন্তে বলবে।
আমার এই শেষ বয়সে এমন সহানুভূতি আমার কাছে অনেক বড় পাওনা লাবণ্য মা। তুমি যদি পাশে থাকো তবে হয়তো কিছু একটা উপায় হবে।
তবে তোমার ঘরও আবার ঠিক হবে। নদীটা এখন একটু শান্ত হলে সব ঠিক হয়ে যাবে।
ওই দেখ দেখ দেখ, কিভাবে একটু একটু করে পাড় ভেঙে যাচ্ছে রে। এবার অনেক কিছুই শেষ হয়ে যাওয়ার পথে, কিন্তু নদী তো সে কথা কি আর বোঝে?
আমি আসি বুড়িমা, আমার ছাগলটাকে আবার খুঁজে পাওয়া যাচ্ছে না, যাই খুঁজে দেখি।
কোথায় আর যাবে, ওই ভয়ে কোথাও লুকিয়ে আছে হয়তো।
তাই হবে হয়তো, কিন্তু গ্রামের কিছু লোকজনদের খবর দিই, খুব তাড়াতাড়ি তোমার ঘর ঠিক করে দেবে সবাই।
তো আর থামবে না। কোথায় যাব আমি?
যাক যাক, আমিও আমার ঘরের সঙ্গে ওই নদীর গর্ভে চলে যাব।
তুমি ভয় পেও না বুড়িমা, আমরা আছি। কান্না থামাও, দেখো সবাই তোমার পাশে আছে, সব কিছু ঠিক হয়ে যাবে।
তুমি এত ভাবছো কেন? আমরা তোমাকে সাহায্য করতে পারবো। ঘর থেকে বেরিয়ে এসো, যে কোনো মুহূর্তে ঘর ভেঙে নদী তলিয়ে নিয়ে চলে যাবে।
যাক, সব তলিয়ে যাক, আমিও আর বাঁচতে চাই না।
কেন কাঁদছো মা? কোনো ভয় নেই, এই নদী তোমার কোনো ক্ষতি করবে না। তুমি যে মা, তুমি ভয় পেও না, আমি আছি, কিচ্ছুই হবে না।
কে মা তুমি? আমি তো আগে কখনো এখানে দেখিনি। কোথায় থাকো তুমি? কোথা থেকেই বা এসেছো?
আমি সব সময় সব জায়গায় বিরাজ করি, কিন্তু কোনো ক্ষতি তোমার করতে আসিনি। আমি শুধু তোমার পাশে থাকতে এসেছি। ভয় নেই, কিচ্ছু হবে না। কান্না থামাও মা। তুমি কে? বুড়িমার জন্য কি করতে চাও? আমাদের সবাইকে মিলে বুড়িমার ঘরকে বাঁচাতে হবে।
কিন্তু
খুব তাড়াতাড়ি এনে এই ধসে যাওয়া নদীর পাড় ঠিক করতে হবে, আর এখনই কাজে লাগতে হবে দ্রুততার সাথে। যেভাবে হোক বুড়িমার ঘর বাঁচাতেই হবে। হ্যাঁ হ্যাঁ, তাই চলো, আমরা এখনই নদীর পাড় ঠিক করে দিচ্ছি। তোমার ঘরের কোনো ক্ষতি হবে না।
এই নদী আর ঘর কিভাবে থাকবে কে জানে। আমারই পোড়া কপাল, একটু পরেই হয়তো সব শেষ হয়ে যাবে বোধহয়।
ও বুড়িমা, বুড়িমা, তুমি ভেবো না মা, সব ঠিক হয়ে যাবে। তুমি মনে শান্তি পাবে। আমরা সবাই মিলে তোমার ঘর ঠিক করে দেব, তুমি একটুও ভয় পেও না।
মায়ারানী ঠিকই বলেছে। এই দেখো আমরা কতজন লোক বসেছি। এবার আমরা তোমার নদীর পাড় ঠিক করব। নদীর জল আর তোমার পাড় ভাঙতে পারবে না।
তাই তোমরা, তোমাদের সকলকে আমি নিজের হাতে পায়েস বানিয়ে খাওয়াবো।
তোরা সবাই মিলে আমার ঘরটা ঠিক করলি, আমার প্রাণটা ভরে গেল রে আজ। তোদের জন্যে পায়েস রান্না করেছি।
ও বুড়িমা, তোমার হাসিটা দেখে মন ভরে গেল। পায়েসের গন্ধে চারিদিক মিষ্টি হয়ে গেছে। কখন খাওয়াবে বলো তো?
বুড়িমা, তোমার ঘরটা এখন নতুনের মতো লাগছে। এখন নিশ্চিন্তে থাকতে পারবে, আর কষ্ট হবে না।
পায়েস রান্নার গন্ধে সবাই মাতাল। বুড়ি, তুমি এই এমন মজার রান্না করতে পারো সেটা তো জানতাম না।
পায়েসের সাথে তুমি কোন মিষ্টি দেবে গো, নাকি শুধু পায়েসই খাওয়াবে? একেবারেই সব রেডি করে দাও। তোমার ঘরটা নদীর পাড়ের ভাঙন থেকে আমরা সবাই মিলে বাঁচালাম, পেট ভরে খাওয়াতে হবে কিন্তু। পায়েস তোদের জন্য বড় যত্ন করে বানিয়েছি, একটু ধৈর্য ধর, তোরা তৃপ্তি করে খাবি। কিন্তু মিষ্টি পাবো কোথায়? মিষ্টি কেনার মতন টাকা আমার তো নেই।